শেয়ার করে দাও। কি অবস্থা ভাই বাদার, কেমন আছো তোমরা? যারা যারা লাইভ এসে দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
বাইরে।
দিবানি ভাই, যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম আছে লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও, উ উ শেয়ার করে দাও, উ। যারা যারা লাইভ স্ট্রিম দেখছো দেখি, আরে দি দা, আরে ফালাইস্তা। যারা যারা লাইভ স্ট্রিম আছো লাইভটা শেয়ার করে দাও। তোমাদের ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাই বাদাররা লাইভে আছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, রিঅ্যাকশন ভিডিও দেবো।
Chegou a hora, solta o som.
যারা যারা লাইভ স্ট্রিম আছো লাইভটা শেয়ার করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম আছো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম আছো, যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভ দেখতেছো চ্যানেল সাবস্ক্রাইব করো।
ওরে বাপরে, যা যা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিঅ্যাকশন দেওয়ার জন্য। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিঅ্যাকশন দেওয়ার জন্য। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো ভাই। যারা যারা তোমাদের আইডি গুলো সবার সামনে তুলে ধরতে চাও, তোমরা কি চাও না ভাই তোমাদের আইডি গুলো সবাই দেখুক? তোমরা তো ফ্রি ফায়ার লাভার ভাই, তোমাদের নিশ্চিত কেউ না কেউ তো একজন একজন একটা আইডিয়া আছে। তাহলে তোমাদের আইডি গুলো কমেন্ট করো, রিঅ্যাকশন দেই। তোমাদের গেমিং আইডি গুলো ভাই কমেন্ট করো, তোমাদের গেমিং আইডি গুলো কমেন্ট করো রিঅ্যাকশন দেওয়ার জন্য। যে সমস্ত ভাই যারা লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই, আপনাদের গেমিং আইডি গুলো কমেন্ট করেন রিঅ্যাকশন দেওয়ার জন্য। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই তাড়াতাড়ি আইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাই যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে না, আগে তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। ও বেটা এটা টিপটাই মারতেছে রে, টিপ পাই না তো আমার এটা। যে সমস্ত ভাই যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে না, আগে তোমরা আমার তোমাদের গেমিং আইডির ইউআইডি গুলো কমেন্ট করো, গেমের ইউআইডি গুলো কমেন্ট করো, তোমাদের আইডি গুলো সবার সামনে তুলে ধরবো। ও এটা করে বেশি করতেছে রে ভাই, আলা হেলথ আমি না বেশি করতেছে রে, বরের মতন খেলে। যে সমস্ত ভাই লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, এক ভাই কমেন্ট করছে ইউআইডি, ভাইয়ের ইউআইডি হচ্ছে 7128723266। ও মাই গড, JOSIM ভাই, ভাইরা একদম ভাই লাইক রয়েছে 3183টা। ভাই ভালোই সাজানো হয়েছে প্রোফাইলটা। আপডেটের পরে গেমে ঢোকে নাই খেলি বিয়ার দেখ একবার খেলছে আপডেটের পরে, আর গেম খেলে নাই। আরে বাপ রে, মানে গেমিং চলাকালীন সে ভাইয়া কি করছে, 1112টা গেম প্লে করছে। আরেক ভাই কমেন্ট করছে ইউআইডি, রসুত মাদিলে না কি ভাই জানে, ভাই কমেন্ট করছে। ভাইয়ের ইউআইডি, ভাইয়ের ইউআইডি কত? 120 611, 120 120 611, 661 66173, 66173। কি ভাই আইডি তো আসলো না ভাই, আইডি সঠিক দেন নাই মনে হয়। 66 ভাই ইউআইডি মনে হয় সঠিক দেন নাই নাকি ভাই, মনে হয় ইউআইডি সঠিক দেন নাই। আচ্ছা আবার দেখতেছি। ভাই ইউআইডি হচ্ছে 120 120, মানে 120 611, 120 611, 6617, 66173। ভাই তুমি ইউআইডি ভুল দিয়েছো মাদুল ভাই, তুমি ইউআইডি ভুল দিয়েছো। যে সমস্ত বাইরে লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এক ভাই ইউআইডি কমেন্ট করছে, নাইমুল অফিসিয়াল নাকি না নাজমুল? আচ্ছা ভাই তোমার ইংলিশ নাম বুঝি না, আচ্ছা সমস্যা নাই ভাই। ইউআইডি হচ্ছে 1874, 1874। কি এমন আইডি সবার জন্য দেখার জন্য তুলে ধরেছে। 18 74 65 65 11 87 11 87। ভাই 41 মিনিট আগে অ্যাক্টিভ আছিল, বাইরে একটা পাঠিয়ে দিয়েছি ভাই, একটা ধৈর্য ভাই একটা বান্ডিল লাগালে সেটা অনেক আগের বান্ডিল, একটা জুস্ট বান্ডিল ভাই, ওল্ড প্লেয়ার ভাই। লাইক রয়েছে 15,640টা, আমি 41টা করে দিয়েছি ভাই। বিয়ার র্যাঙ্ক একটা বইয়া করছে, সিএস র্যাঙ্ক 16টা বইয়া করছে। ভাইয়ের ডু হচ্ছে 2 দিন। ভাই লেভেল হচ্ছে কত? 73।
ভাইয়া কিন্তু বিয়ার র্যাঙ্কিং তো অনেকবারই মাস্টার উঠছে ভাই, আগে গেম প্লে করতো, এখন কমই করে মনে হয় সিএস র্যাঙ্কে। আর বিয়ার র্যাঙ্কে আগেই গেম প্লে করতো, এখন করে না, শুধু হিরোইক। ভাইয়ের ক্যাডিটা দেখি, ক্যাডি স্কোয়াড গেম প্লে করছে 41টা, বই আনতে পারে নাই, 17টা কিল করছে, 17টা গেম খেলছে সোলোতে, কিল করতে পারে নাই, না কিল করছে 23টা, বই আনতে পারে নাই। আচ্ছা যাক, এটা তো মোটামুটি ভালো একটা আইডি ভাইয়ের, আপনি অনেক ভালো একটা আইডি কমেন্ট করছেন ভাই।
Chegou a hora, solta o som.
যাদের যাদের আইডি রিয়াকশন দেওয়া লাগবে আপনাদের আইডি কমেন্ট করেন। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম আছে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম আসো ভাই তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। দেখি কি নতুন কিছু আসবে নাকি? আর কেউ নেই মানে ভাই, মানে লাইভ আর কেউ নাই। আপনার নামটা কি ভাই? নামটা এনে বোঝা যাচ্ছে না, নাজমু কি একটা নাম জানি।
領域展開。
যা যা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো ভাই, রিয়াকশন দেওয়ার জন্য আমি অলরেডি প্রস্তুত।
領域展開。
তোমাদের আইডি গুলো সবার সামনে তুলে ধরবো,
領域展開。
তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, সবার সামনে তোমাদের আইডি গুলো তুলে ধরবো। বাবা যেন কুরুল গেমিং আর ইসকাপ্পু, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো তাড়াতাড়ি তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। আর কেছি ভাই কি আরমান, আচ্ছা ভাই তুমি এটা কি লেখছো? আরেক চি কি? সবাই এগুলো বুঝি না ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিয়াকশন দেওয়ার জন্য। তোমার যে সমস্ত বাইরে লাইভ স্ট্রিমে আছো ভাই তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, রিয়াকশন দেবো। ভাই রে ভাই আমার আইডি বহুত দিন ধরে ঢুকি না। হ্যাঁ এমডি ফাতিউল ভাই, ভাই ইউআইডি কমেন্ট করছে। ভাই তুমি মাঝে মাঝে ইমোজি দিয়ে দিয়ে সংখ্যাগুলো দিবা। আচ্ছা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না ভাই, যে সমস্ত ভাইরা দেখতেছেন। ভাইয়ের ইউআইডি হচ্ছে 1039 1039 1039 8673 8673 8673 341 341। ও মাই গড ভাই 24 ঘন্টা আগে অ্যাক্টিভ আছিল, বাইরে একটা পাঠিয়ে দিয়েছি ভাই, একটা ধরেন ভাই। লাইক রয়েছে 534টা। ভাইয়ের নাম কি? আমি নিকানা কি ভাই? ভাই আমি ইংলিশ এত বুঝি না ভাই। আপনাকে ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ। ভাইয়ের প্রোফাইলটা ভাই আমার দেখা শখতে, মানে বিশ্বাস করেন সবগুলা প্রোফাইল থেকে এই প্রোফাইলটা ভাই অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখেন আই ভাই, ভাই মেয়ে ক্যারেক্টার লেগেছে ভাই, লেভেল হচ্ছে 32 ভাই বর্তমানে কি 32? হ্যাঁ 32, 32 হচ্ছে আছে তিনবার মাস্টার, দুইবার মাস্টার। কেমনে কি ভাই? ভাই রে ভাই, ভাই একটা লাইক করে দিয়েছি ভাই, প্রোফাইলটা অনেক জোস্ট হয়েছে ভাই, বিশ্বাস করেন অনেক সুন্দর হয়েছে আমার লাগতেছে ভাই। বিয়ার র্যাঙ্ক একদম খেলি না, সিএস র্যাঙ্ক দেখি কি অবস্থা। CS rank, oh my god, game খেলছে 110 পাঁচটা, এর মধ্যে বইয়া আনছে 76টা, কিল হয়েছে 747টা, মানে ক্যারি হইতেছে 3.96। ভাই অনেক গেম প্লে করে সিএস র্যাঙ্ক আর কি, মানে সিএস র্যাঙ্কের মধ্যে অনেক বেশি গেম প্লে করে। আচ্ছা ভাই তুমি তো লাইভ স্ট্রিমে থাকো ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দয়া করে ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, যদি লাইভ স্ট্রিমে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ভাই অনেক খুশি হইব।
領域展開。
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো।
おはよう。
ওকে ওকে, সাবস্ক্রাইব করার জন্য ভাই ভাই আমার অন্তর থেকে তোমাকে ধন্যবাদ ভাই। তোমার আইডিটাও সাজাইছো ভাই অনেক ভালো করে। একটা পাঠাইছি ভাই, একটা ধৈর্য। আমার আইডির নাম হচ্ছে হ্যাকার, বুঝছো ভাই? আইডির থেকে একটা পাঠাইছি, একটা ধৈর্য
領域展開。無料空所。
পরে দিচ্ছি। আচ্ছা ভাই নোটিফিকেশন বাটনটা অন করে দিও ভাই, আমি যে সময় লাইভ স্ট্রিম করবো না তোমার ওইখানে লাইভ স্ট্রিমে যাবে। আমি কিন্তু ভাই লাইভ স্ট্রিমও ওই যে কাস্টমে জিততে পারলে ডায়মন্ড গেমই করা হয়, বিয়ার র্যাঙ্ক কাস্টম ওইখান থেকে উইকলি লাইকস গিভওয়ে করা হয়।
領域展開。
ইনশাল্লাহ যদি আরো বেশি সাবস্ক্রাইবার করতে পারি, আল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ যদি করাই, তাহলে মনে করেন আমি অনেক কিছুই গিফট করবো কাস্টমার জিততে পারলে। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো রে ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিয়াকশন দেওয়ার জন্য।
領域展開。お、領。
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমাদের ওরে ভাই এটার মধ্যে এই মুহূর্তে পাইয়া নিলাম।
Chegou a hora, solta o som.
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই, আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন।
Chegou a hora, solta o som.
যে সমস্ত ভাইরা Live stream দেখতেছো ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিয়াকশন দেওয়ার জন্য। আমি রিয়াকশন ভিডিও বানিয়ে থাকি। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমাদের ইউআইডি গুলো Comment করো, রিয়াকশন ভিডিও দিই।
Chegou a hora. 領域展開。Chegou a hora, solta o som.
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, রিয়াকশন ভিডিও দেই। এইটা।